বাংলাদেশের রাজনীতি আবারও যেন আগুনের গোলা। ঢাকার রাজপথে, ফেসবুক, টিকটকের নিউজ ফিডে, ওয়েব পেজে হঠাৎ করে ছড়িয়ে পড়ল এক ঝড়ো দাবি, ডক্টর মিজানুর রহমান আজহারী নাকি ঢাকা পাঁচ আসনে জামায়াতের মনোনয়ন পেয়েছেন। তারপর পুরো দেশ জুড়ে শুরু হলো তোলপাড়। মুহূর্তেই লাখো পোস্ট, হাজারো অভিনন্দন, অসংখ্য লাইভ, সব জায়গায় একটাই প্রশ্ন, এটা সত্যি নাকি অপারেশন গুজব? জামায়াত কি এভাবে হঠাৎ করে একজন জনপ্রিয় বক্তাকে নির্বাচনী সামনের লাইনে আনবে, নাকি এর পিছনে আছে আরও গভীর কোনো রাজনৈতিক কাহিনী? এবং গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই গুজবের মূল সূত্রপাত হয়েছে ইউটিউবের বাংলা কথন চ্যানেল থেকে। সেখান থেকে মুহূর্তেই বিষয়টি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বত্র। আজকের পূর্ণাঙ্গ বিশ্লেষণে আমরা খুলে দেব এই পুরো নাটকের পর্দা। গুজবের জন্ম থেকে শুরু করে দলীয় প্রতিক্রিয়া, নির্বাচনী মাঠের লড়াই, ভোটারদের মানসিক প্রতিক্রিয়া থেকে সম্ভাব্য স্ট্র্যাটেজি, সব। এই রিপোর্ট আপনাকে এমন সব তথ্য জানাবে যা এখনও বড় বড় পেজ চ্যানেলও ব্যাখ্যা করতে পারছে না। চলুন শুরু করি। ঢাকা পাঁচ আসনে আজহারীকে কেন্দ্র করে শুরু হওয়া রাজনৈতিক ভূকম্পনের আসল গল্প। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে ঢাকা পাঁচ আসনের বিশেষ গুরুত্ব আছে। যাত্রাবাড়ি ডেমরা ঘিরে থাকা এই এলাকা শুধু ভোটের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এখানে যে কোনো জাতীয় নির্বাচনে রাজনৈতিক তাপমাত্রা দ্রুত বাড়ে, কমে। ঠিক এই সময় নভেম্বরের মাঝামাঝি একটি পোস্ট ভাইরাল হয়ে যায়, যে পোস্টটি সবার আগে ছড়ানো হয় ইউটিউবের বাংলা কথন ইউটিউব চ্যানেলের প্রকাশিত একটি ভিডিওকে কেন্দ্র করে। সেখানে দাবি করা হয় আজহারীকে জামায়াতের মনোনয়ন দিয়েছে। এক মিনিট, আজহারী জনপ্রিয় ইসলামিক বক্তা, যিনি লাখো অনুসারীর কেন্দ্রবিন্দু, তিনি কি সত্যি নির্বাচনে নামছেন? এই ভিডিও থেকে গুজব ছড়িয়ে পড়ে আগুনের মতো। তবে রাজনৈতিক খবরের জগতে সব খবরই সত্য নয়। এই গুজব নিয়ে প্রথমেই সন্দেহ প্রকাশ করে জামায়াতের কয়েকজন জ্যেষ্ঠ নেতা। দলীয় সূত্র বলছে, বাংলা কথন ভিডিও কোনো রকম অফিসিয়াল তথ্যের উপর ভিত্তি করে তৈরি হয়নি। দক্ষিণ মহানগরের প্রচার বিভাগের সহকারী সম্পাদকও বলেন, এই খবরটি ভিত্তিহীন। তাহলে প্রশ্ন, বাংলা কথন ভিডিওটি কি ভুল তথ্য ছড়িয়েছে, নাকি এটি একটি পরিকল্পিত ট্রিগার পোস্ট? রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, বাংলাদেশের নির্বাচনে এই ধরনের স্ট্র্যাটেজিক গুজব ছড়ানো নতুন কিছু নয়। তবে এবার গুজবটা এত দ্রুত ছড়ানোর দুটি কারণ। ওয়ান, আজহারির জনপ্রিয়তা, আর টু, বাংলা কথন ইউটিউব চ্যানেলের বড় দর্শক ভিত্তি।
এই দুই মিলেই কয়েক ঘন্টায় গুজবটি জাতীয় ইস্যু হয়ে ওঠে। এখন প্রশ্ন, জামায়াত কি আদৌ আজহারীকে প্রার্থী করতে পারে? জামায়াতের নীতি, কাঠামো এবং বাস্তবসম্মত প্রার্থী বাছাই বিবেচনা করলে না, এর কোনো সম্ভাবনা ছিল না। তাই বাংলা কথন ভিডিওতে দেওয়া মন্তব্য বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় বলে পরিষ্কার হয়। তবে গুজব মানেই তা সম্পূর্ণ অকারণ নয়। জনপ্রিয় মুখ নিয়ে আলোচনা ছড়ালে তাতে রাজনৈতিক মুড বিশ্লেষণ করা যায়। আর ঠিক এখানেই বাংলা কথন গুজব তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, কারণ তাদের ভিডিও প্রকাশিত হওয়ার সাথে সাথেই সামাজিক মাধ্যম উত্তপ্ত হয়ে ওঠে। বিশ্লেষকরা তিনটি সম্ভাব্য কারণ দেখছেন। ওয়ান, জনমত পরীক্ষা। টু, নির্বাচনী বিভ্রান্তি তৈরি। থ্রি, ভাইরাল ট্রাফিক বাড়ানো। গুজবের ক্ষেত্রে এগুলো খুবই সাধারণ কৌশল।